নজর রাখবো পরবর্তী সংবাদে। Loksabha পর্ব মিটতেই এবার রাজ্যে আরো এক নির্বাচনী পর্ব ইতিমধ্যেই রয়েছে। সামনে রয়েছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কার্যত আজ একটি সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, একই সঙ্গে সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা আজ উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবে। আজ তাদের এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কার্যত আগরতলা প্রেস ক্লাবে যুব কংগ্রেস ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং ব্লক প্রেসিডেন্টদের নিয়ে এক একদিবসীয় সেমিনারের আয়োজন করা হয়েছে। সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যেই তাদের এই বৈঠক বলে জানিয়ে জানানো হয়েছে। তবে কি রয়েছে শুনুন বিস্তারিত।
যেহেতু সেমিনার আমাদের ভেতরগত সাংগঠনিক কীভাবে আমরা আরও শক্তি বৃদ্ধি করতে পারবো, কীভাবে কংগ্রেসকে আমরা প্রত্যেকটা ঘরে ঢুকিয়ে নিয়ে, আমরা তো অলরেডি আছি, তারপরেও আরও জোরদারভাবে কীভাবে প্রত্যেকটি ঘরে কংগ্রেসকে নিয়ে যেতে পারবো তার পরিকল্পনা এবং নীল নকশা আজকে আমরা।
আপনারা শুনলেন রাজ্য যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহার বক্তব্য। যেহেতু সামনেই রয়েছে পঞ্চায়েত নির্বাচন, আর এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে তাদের সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে এগিয়ে যাওয়ার লক্ষ্যে তাদের আজকের এই সেমিনার, এবং যেখানে আগরতলা প্রেস ক্লাবে এই সেমিনারের আয়োজন করা হয়েছে জেলা এবং ব্লক সভাপতিদের নিয়ে আজকের এই সেমিনার, যেখানে উপস্থিত ছিলেন নীলকমল সাহা, আশিস কুমার সাহা সহ বিধায়ক সুদীপ রায় বর্মন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।